আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে রাজশাহী ইউনিভার্সিটির সার্কুলার সেটা প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা অনেকজনের দ্বিধাদ্বন্দ্ব রয়েছো যে আমার এত জিপিএ রয়েছে, আমি কি রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিব? কারণ অনেকজন ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করছিল, কিন্তু তোমরা হতাশ যে রিটার্ন তোমরা পারো না। তো সেই দিকে বিবেচনা করে তোমরা অনেকজন রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন নিতে চাচ্ছ। তো সেই বিষয়ে কথা বলবো যে প্রিপারেশন প্লাস হচ্ছে যে কত জিপিএ থাকলে মোটামুটি তোমরা শিওর থাকতে পারো যে রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনটা নেওয়া। এর আগে অবশ্যই বলবো যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইবে, কারণ এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও সকল কিছু পাবা। হ্যাঁ, তো আমি আজকে যে বিষয়টা কথা বলবো রাজশাহী ইউনিভার্সিটির জিপি নিয়ে, যদিও কিছুদিন আগে কম্বাইন একটি কথা বলেছিলাম, কিন্তু আজকে স্পেসিফিকভাবে জাস্ট সিলেকশনের কথাটা বলবো। তোমরা ইতিমধ্যেই জানো যে এখানে আমি ছোট করে লিখে রাখছি যে পাঁচ পাঁচ তারিখ থেকে অর্থাৎ পাঁচ জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত রাজশাহী ইউনিভার্সিটির প্রাথমিক আবেদনটা চলবে, যেখানে প্রাথমিক আবেদন পঁচপান্ন টাকা দিয়ে তুমি এখানে আবেদনটা করতে পারবা। পঁচপান্ন টাকা দিয়ে আবেদনটা করতে পারবা এবং তখন তোমাকে সিলেকশন দিবে যে এক লক্ষ এক লক্ষ আট হাজার স্টুডেন্ট তারা ভর্তি পরীক্ষা দিতে দিবে। হ্যাঁ, যেটা আগে বাহাত্তর হাজার ছিল। তো সেই দিকে বিবেচনা করে অবশ্যই গত বছরের তুলনায় এই বছর জিপিএ কমে লাগবে, কম লাগবে। কারণ হচ্ছে যে বাহাত্তর হাজার কই আর এক লক্ষ আট হাজার কই, অবশ্যই একটা খুবই তফাৎ তৈরি হয়েছে। তো সেই বিবেচনা করে অবশ্যই জিপিএটা কমবে। তো আমরা কথা বলি যে সিলেকশন পদ্ধতি করলে জিপিএটা কীরকম লাগবে। এখানে তিনটি ইউনিটের কথা হবে, মানবিক সরি এ ইউনিট মানবিক, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। যদিও মানবিক বলা যাবে না, কারণ এখানে বিভাগ পরিবর্তন রয়েছে, কিন্তু মোটামুটি এটা মানবিকের unit, A unit, B unit ব্যবসা শিক্ষা এবং সি ইউনিট হচ্ছে সায়েন্সের ইউনিট বা বিজ্ঞানের ইউনিট। কিন্তু এখানে সকলে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ বিভাগ পরিবর্তনও কিন্তু রয়েছে। আচ্ছা, তো এ ইউনিটের যদি কথা বলি, মানবিকের যদি কথা বলি, মানবিক থেকে গত বছর মোটামুটি ফোর পয়েন্ট সামথিং হলে দিতে পারছে, কিন্তু এই বছর যেহেতু এক লক্ষ আট হাজার রয়েছে, তো অবশ্যই এই বছর কিন্তু অবশ্যই বেশি হবে। তো এই হিসেবে যদি আমি বলতে পারি থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্ট সিক্স জিরো যাদের রয়েছে তারাও মোটামুটি আশা রাখতে পারো যে এই বছর তোমরা ভর্তি পরীক্ষাটা দিতে পারতেছো। আর যাদের ফোর পয়েন্ট রয়েছে তারা তো মোটামুটি সোনাই সোহাগা, তারা তো ভর্তি পরীক্ষাটা দিতেই পারবে। অর্থাৎ যাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো রয়েছে তারা কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে তোমরা প্রিপারেশন নিতে পারো। অর্থাৎ আমরা জানি যে সেভেন পয়েন্ট হলেই এই বছর এখানে প্রাথমিক আবেদনটা করতে পারবে। যেহেতু বাহাত্তর হাজার থেকে এক লক্ষ আট হাজার চলে গেছে, অবশ্যই এবছর তো অনেক জিপিএ কম লাগবেই, তাই না? তো আরেকটা হচ্ছে যে মানবিক পরে এখানে কিন্তু ব্যবসা এবং বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দিতে পারে। এখানে আমরা গত বছর দেখেছি যে বিজ্ঞান শাখা থেকে থ্রি পয়েন্ট এইট জিরো বা three point three point seven nine দিয়েও কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারছিল, সিলেকশনে টিকেছিল। ব্যবসা শিক্ষার তো এরকমই ছিল, অর্থাৎ থ্রি পয়েন্ট নাইন জিরো বা ফোর পয়েন্টের মতন ছিল। তো তারা এখন কার কত প্রিপারেশন থাকলে বা কার কত জিপিএ থাকলে এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে, টার্গেট করতে পারো। তো মোটামুটি এখানে বিজ্ঞানে যাদের রয়েছে থ্রি পয়েন্ট সিক্স জিরো বা ফাইভ জিরো, তারাও কিন্তু একটা সুযোগ থাকবে। তো ব্যবসা শিক্ষারও যাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো রয়েছে তারা একটা মোটামুটি সুযোগ, একটা হাতছাড়া তোমরা করিও না, প্রিপারেশন নেওয়া শুরু করিও দিও। কারণ হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি আমি বলবো যে না, বলবো না যে চান্স পাওয়া একেবারে সহজ, কিন্তু অবশ্যই ঢাবির তুলনায় অবশ্যই অবশ্যই সহজ। তো বি ইউনিটের যদি কথা বলে, বি ইউনিটের আমি কি যেটা বলবো এটা হচ্ছে তোমরা সবাই টিকে যাবে, অর্থাৎ বি ইউনিটে সকলেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। কারণ এখানে গত বছর আর বাহাত্তর হাজারের মধ্যেই মানে সিলেকশন হয়ে যায়, বাহাত্তর হাজারের মধ্যেই সবাই পরীক্ষা দেয় না, তো এখন তো এক লক্ষ আট হাজার। সো মোটামুটি তোমরা চোখ অফ করে বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। যেটা ক্যাসাল হয় সেটা হচ্ছে সি ইউনিটের মধ্যে, সেখানেও কিন্তু একটা সমস্যা তৈরি হয়। এর আগে তোমাদের বলবো যে যারা আমাদের জিএসটি আর এবং সিওর অক্সিজেন বেশি ভর্তি হতে চাও তারা আমাদের ডেমো ক্লাস দেখতে পারো, কমেন্ট বক্সে বা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখানে আমাদের সাথে নক করে ডেমো ক্লাস দিব এবং তোমরা এখানে ভর্তি হতে পারো। বাংলা এবং ইংলিশ আমাদের এখানে পড়ানো হয়, আমাদের ক্লাসগুলো তোমরা দেখতে পারো। আর যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও, বাংলা, ইংলিশ এবং জিকে অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য এই এক্সাম বেসটা, তো মোটামুটি তোমরা এখানে সত্তরটা পরীক্ষা দিতে পারবে। প্লাস হচ্ছে কি বলে এটা মেন্টরশিপ তো রয়েছেই। তো এই বিষয়ে জানতে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের এখানে অ্যাড করে নেব। সো সি ইউনিটের যদি কথা বলি, এখানে সায়েন্স, আর্টস, কমার্স, এস দ্বারা সায়েন্স, এ দ্বারা আর্টস এবং সি দ্বারা কমার্সকে বোঝানো হয়েছে। তো সায়েন্স থেকে যারা এখানে ভর্তি পরীক্ষা দেয়, সায়েন্স থেকে যারা ভর্তি পরীক্ষা দেয় তাদের একটা জিপিএ লাগে। আর্টস এবং কমার্সের যদি কথা বলি, বা এখানে চোখ অফ করে জিপিএ ফাইভ জিরো ভর্তি পরীক্ষা দিতে হয়েছে এবং এটাই বিগত পাঁচ থেকে দশ বছর এটাই হয়েছে। যতদিন পর্যন্ত মোটামুটি এই বাংলাদেশের জিপিএ নাম্বার বেড়ে গিয়েছে, অর্থাৎ শিক্ষার হার যেটা বলা হয় যে জিপিএ এর খেলা, যে জিপিএ এর এখন যে বাজারটা, সেই সেই দিকে আমরা দেখেছি আর্টস এবং কমার্সে যাদের জিপিএ থাকে তারাই এখানে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারছে। এবং আমারও ফোর পয়েন্ট সিক্স সেভেন ছিল, আমি আমি এখানে আবেদন করেছিলাম, কিন্তু দিন শেষে গুল্লা, অর্থাৎ আমি এখানে সিলেকশনে টিকি না। তো মোটামুটি এই বছর আরো কমতে পারে, যাদের ফোর পয়েন্ট এইট জিরো রয়েছে তারা একটা সম্ভাবনা থাকবে যে বাহাত্তর হাজার থেকে এক লক্ষ আট হাজার চলে গেছে। আর যারা সায়েন্সে রয়েছে তাদের যেটা বলবো অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ জিরো এরকম থাকলে একটা সম্ভাবনা তৈরি হবে ইনশাল্লাহ। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের যদি এই বিষয়টা তোমরা বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য আমরা তৈরি রয়েছি। আর আমাদের বেসের মধ্যে ভর্তি হতে পারো। বিস্তারিত জানতে জানতে আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করো। তোমাদের জন্য শুভকামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।